হাসনাবাদের সীমান্তবর্তী কাটাখালী এলাকায় কংক্রিটের রাস্তার কাজের সূচনা করলেন বিধায়ক দেবেশ মণ্ডল। বরুণহাট রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের কাটাখালী ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকায় কংক্রিটের রাস্তার উদ্বোধন করলেন হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল। পাশাপাশি উপস্থিত ছিলেন হাসনাবাদ ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি আমিরুল ইসলাম, বরুণহাট রামেশ্বরপুর গ্রাম পঞ্চায়েতের প্রধান আবুল কালাম এবং জেলা পরিষদের সদস্য পুষ্পিতা মণ্ডল সরকার। সীমান্তবর্তী এই দুর্গম অঞ্চলে কংক্রিটের রাস্তা হওয়ায় এলাকার সাধারণ মানুষ যেমন উপকৃত হবেন, তেমনই সীমান্তের নিরাপত্তার দায়িত্বে থাকা বিএসএফ এর যাতায়াতও অনেক সহজ হবে।
কি কি ঢালাই রাস্তা করলো? কেমন লাগছে আপনাদের? ভালো।
বিধায়ক দেবেশ মণ্ডল জানান, এই উন্নয়ন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঐকান্তিক প্রচেষ্টার ফল। স্থানীয় বাসিন্দারাও জানান, বর্ষায় চলাচল করাই দুষ্কর ছিল এতদিন, এখন রাস্তা হওয়ায় তাদের অনেক সমস্যারই সমাধান হবে।
সীমান্তবর্তী এলাকায় সাধারণত ডিউটি করতে হয় বিএসএফদের এবং সীমান্ত রক্ষী বাহিনীদেরকে। তাই এই বাঁধগুলোর উন্নয়ন করবার ক্ষেত্রে, এই ধরনের কংক্রিটের দিয়ে কাজ করবার ক্ষেত্রে কিছু বাধাও তৈরি হয়েছে। কিন্তু তৎসত্ত্বেও শত বাধাকে উপেক্ষা করে, যেহেতু বিএসএফরা ভালো ডিউটি করতে পারে, তাই এই রাস্তা দিয়ে বর্ডারের সুরক্ষা দিতে গেলে যে ভালো চলাচল, রাত্রিতে নির্বিঘ্নে যাতায়াত করবার বন্দোবস্ত থাকা দরকার, তার জন্যে কিন্তু কেন্দ্রীয় সরকার কি করছে আমরা সেটা দেখছি না, কিন্তু বর্ডারের সীমান্তরক্ষী বাহিনীরা ভালোভাবে চলাচল করতে পারে সেটা কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী দেখছেন। যেমন একশো দিনের কাজের টাকা দিয়ে দিচ্ছেন, তেমনি তাদের সুরক্ষার জন্য রাস্তা বানিয়ে দিচ্ছেন। নদীর জল প্লাবিত হয়ে মানুষের বন্যা কবলে ফেলে না দেয় তার সুরক্ষা দিচ্ছেন দিদি মমতা ব্যানার্জি। সব দিক থেকে বাংলার মুখ্যমন্ত্রী মানুষের হৃদয়ে একটা জায়গা করে নিয়েছেন উন্নয়নের মাধ্যমে।
পঞ্চায়েত সমিতির সভাপতি আমিরুল ইসলাম বলেন, সীমান্তে এমন উন্নয়ন ভবিষ্যতে আরও সম্প্রসারিত হবে বলে আমরা আশাবাদী।
বিএসএফরা বর্ডারে সুরক্ষা দেওয়ার জন্য চলাচল করে, বর্ষাকালে ডিউটি করতে অসুবিধা হয়, সেই জন্য আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে, পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমাদের পঞ্চায়েত জেলা পরিষদ সদস্য পুষ্পিতা মণ্ডল সরকারের কাছে প্রস্তাব দিয়েছিলাম এবং দেবেশদার অনুপ্রেরণায় এই রাস্তাটা আমাদের এখানে পাশ হয়। আজকে রাস্তা উদ্বোধন করলাম করলাম আগামী দিন যাতে মানুষের চলাচলের সুবিধা হয় আর কাদায় না হাঁটতে হয়, এই কাজটা আমাদের উদ্দেশ্য ছিল মানুষের কাজ করার জন্য। মমতাদির উদ্দেশ্যকে, প্রকল্পকে আমরা রূপায়ণ করলাম।
Bureau report, P B News. Dreamland nursing home, ঠিকানা ইন্দ্রপ্রস্থ, বাবুরবাগ, পূর্ব বর্ধমান, পিন নম্বর সাত এক তিন এক শূন্য চার। যোগাযোগের নম্বর nine double seven five one six three triple one.